সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। লাইভে চলে আসলাম, দেখতে পাচ্ছেন অন্ধকারে লাইভে চলে আসলাম। রাস্তার মাঝখানে আছি, সেজন্য অন্ধকারে এখানে। প্রিয় বন্ধুরা, সকলে লাইভে জয়েন করুন। প্রিয় বন্ধুরা, সকলে লাইভে জয়েন করেন এবং কেমন আছেন সবাই জানাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে। সকলে জানাবেন কমেন্ট করে। রাতের আকাশে, রাতের আকাশে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, রাতের আকাশে চলে আসলাম। সকলে লাইভে জয়েন করেন আমাদের লাইভে। সকলে আমাদের মাঝে জয়েন করেন প্রিয় বন্ধুরা। যারা লাইভে যুক্ত আছেন, যারা ইন্ডিয়া থেকে লাইভে জয়েন আছেন, ইন্ডিয়া থেকে সকলে লাইভে জয়েন করুন। How are you? How are you? I am from Bangladesh, everyone. লাইভে জয়েন হয়েছে অনেকে, thank you লাইভে যুক্ত হওয়ার জন্যে। প্রিয় বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানাই লাইভে যুক্ত থাকার জন্যে। রাতের আকাশে লাইভে আসলাম, দেখতে পাচ্ছেন পুরাটা অন্ধকার।
পুরোটা অন্ধকার হয়ে আছে, গ্রিন হয়ে আছে, দেখতে পাচ্ছেন। অনেকে লাইভে জয়েন হয়ে গেছেন, thank you জানাই লাইভে জয়েন হওয়ার জন্য। আমাদের মাঝে কমেন্ট করেছে বন্ধু বিনোদন, thank you বন্ধু বিনোদনকে কমেন্ট করার জন্য। তো আমি রাস্তায় আছি, বাড়িতে যাচ্ছি। অনেকে লাইভে জয়েন হয়েছে। বিজয়, কারা? ইন্ডিয়ার লোকজন অনেকে জয়েন করছেন, ইন্ডিয়া থেকে অনেকে লাইভে জয়েন হচ্ছেন। Thank you. India থেকে লাইভে জয়েন করার জন্যে। Hello India.
পেজে লাইক করতেছো?
ঢুকছে ইউটিউব চ্যানেল। ক্লেম করছস?
কি? হ্যাঁ।
আইছে। লাইভে জয়েন হয়েছে আলিয়াস কল কি সৌদি আরব থেকে লাইভে জয়েন হয়েছে মনে হচ্ছে। সৌদি আরব থেকে হুয়া হি, thank you. কাইফা হালুকা? সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই প্রিয় বন্ধুরা।
Rim Saporiran 63. Hi sar kasa ho आप, हो आप। Thank you. India থেকে উনি লাইভে জয়েন হয়েছে, অনেক ধন্যবাদ জানাই। উনি ইন্ডিয়া থেকে লাইভে জয়েন হয়েছে। ধন্যবাদ জানাই সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হয়েছেন, thank you, অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেকে লাইভে জয়েন হয়েছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন। ইন্ডিয়া পার্সন অনেকে, ইন্ডিয়ার পার্সন অনেকে লাইভে জয়েন আছে, সব জানাই। ইন্ডিয়া থেকে অনেকে লাইভে জয়েন হয়েছে। প্রিয় বন্ধুরা, যারা লাইভে জয়েন হচ্ছেন সবাই কমেন্ট করবেন আমাদের মাঝে, যারা লাইভে জয়েন হবেন। এবং অনেকে লাইভে জয়েন হয়ে গেছেন, দুঃখজনকের বিষয় কারেন্ট চলে গেছে। দুঃখজনকের বিষয় কারেন্ট চলে গেছে।
সবাইকে thank you জানাই। প্রিয় বন্ধুরা, যারা লাইভে জয়েন আছেন সকলে কমেন্ট করেন আমাদের লাইভে, এবং আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। অনেকে লাইভে জয়েন আছেন, অনেকে thank you জানাই আপনাদেরকে যারা লাইভে যুক্ত আছেন এবং যারা বর্তমানে যুক্ত আছেন। তো my name is Rakib and my YouTube channel, please subscribe and like, comment and share please. Your content funny video. এবং আমাদের মাঝে জয়েন হয়েছে পারো, উনি অন্য কান্ট্রি থেকে লাইভে জয়েন হয়েছে, অন্য কান্ট্রি থেকে লাইভে জয়েন হয়েছে। এবং ইউ আরও একজন জয়েন হয়ে গেছে, ইউ মারিস্টি, উনি স্টিকার পাঠিয়েছেন, thank you জানাই ওনাকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি লাইভে কমেন্ট করেছেন, thank you. আপনাদের মাঝে আমি একটা সুন্দর গান গাইব, উপহার দিব। এখন সুন্দর একটা গান উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, সকলে লাইভে জয়েন করেন, সকলে লাইভে জয়েন করেন এবং গান গাইব আমি। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অনেকে ইন্ডিয়া থেকে লাইভ, ইন্ডিয়ার অনেকে সাবস্ক্রাইবার আমার এই চ্যানেলে, অ্যান্ড ইন্ডিয়া থেকে অনেক লোকজন আমাদের ভিডিও, ফানি ভিডিওগুলো অনেকে দেখে, বেশিরভাগই পার্সেন্ট ইন্ডিয়ার, পরে হচ্ছে ইন্দোনেশিয়া, পরে হচ্ছে বাংলাদেশ। তো আমরা বাংলাদেশ থেকেও আমাদের ভিউ হচ্ছে ইন্ডিয়া। তো মাই লাভ ইন্ডিয়া।
এবং আমার ভক্ত যারা আছে ইন্ডিয়ার, তাদেরকে আন্তরিক গোলাপ ফুলের শুভেচ্ছা এবং লাভ রিয়েক্ট। অ্যান্ড ইন্দোনেশিয়া অনেকে লাইভে জয়েন আছে। তো আমি ইন্দোনেশিয়ার একটা গাড়ি ক্রয় করতেছি, Yamaha R15, ইন্দোনেশিয়ার ওই গাড়িটা আমি ব্যবহার করতেছি। তো আমি ইন্দোনেশিয়াকে my love and my love, ইন্দোনেশিয়াকে এবং বাংলাদেশ, পরে বাংলাদেশকে, আর যারা বাকি আছে ওদেরকে। অনেকে লাইভে জয়েন আছেন, আপনাদেরকে thank you জানাই লাইভে যুক্ত থাকার জন্যে। প্রিয় বন্ধুরা, অনেকে লাইভে জয়েন আছেন। How are you? I am from Bangladesh. How are you? Your country, please comment. যে যে অনেকে অনেক দেশ থেকে লাইভে জয়েন আছেন, কমেন্ট করে জানাবেন কোন দেশ থেকে লাইভে জয়েন আছেন। এভরিওয়ান, সকলকে thank you জানাই, অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক অভিনন্দন। আমাদের মাঝে কমেন্ট করেছে you Marish, you Marsh মাসটি।
মাসটি কমেন্ট করেছি, রিয়াক্টর দিয়েছি, thank you. মাসটিকে thank you জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই মাসটিকে। কেমন আছেন মাসটি? How are you? কেমন আছেন? এবং অনেকক্ষণ ধরে লাইভে আছি, অনেক অনেক ধন্যবাদ জানাই, এতক্ষণ ধরে লাইভে আছি। প্রিয় বন্ধুরা, প্রায় 20 মিনিট হয়ে গেছে লাইভে আছি। অনেকে লাইভে জয়েন আছেন আমাদের মাঝে, অনেকে লাইভে জয়েন আছেন, অনেকক্ষণ ধরে লাইভে আছি। আপনাদেরকে thank you জানাই এভরিওয়ান, লাইভে এতক্ষণ আমার মাঝে যুক্ত থাকার জন্যে। আমাদের মাঝে লাইভে যুক্ত থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং আমাদেরকে ভালোবাসেন, সে কারণে আমাকে এবং আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আরও লোকদেরকে সাপোর্ট করেন এবং আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের অনেক আনন্দ লাগে, আমরা খুশি হই ভিডিও তৈরি করে এই আনন্দটা দেওয়ার জন্য। তো অনেকে আমাদের 80% আমাদের লোক, 80% লোক আমাদের ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে অ্যান্ড 20%-এর মতো লোক আমাদের ভিডিওগুলো দেখে অনেক মানে জিদ হয়, তো পৃথিবীতে ভালো মন্দ মিলায় আছে, সব মিলায় আলহামদুলিল্লাহ। আমি ইউটিউবের কাছে বিকুল আবেদন জানাচ্ছি যে আমার এই কথাগুলো একটু ক্লিয়ার সাপোর্ট করেন। আমি ইউটিউবকে বিকুল আবেদন করছি আমার চ্যানেলে ভিডিওগুলো একটু ভাইরাল করে দেওয়ার জন্যে, অ্যান্ড আমার চ্যানেলের যাবতীয় সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আমি নিয়মিত ইউটিউবে কাজ করি অ্যান্ড কোনো লঙ্ঘন করি না। তো ভিডিও যেন ভাইরাল হয় সেই আবেদন জানাচ্ছি ইউটিউবকে আমি। আমার এই চ্যানেলটা অতি দ্রুত আরও রিচ বাড়িয়ে দেই, রিচ অনেকটা কমে গেছে, তো রিচ বাড়িয়ে দেই সেই আবেদন জানাচ্ছি ইউটিউবকে। ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই। তো অনেকক্ষণ লাইভে আছি, তো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ, আমার চ্যানেল রিচটা যেন উঠিয়ে দেই। ধন্যবাদ। My love YouTube channel.